So hello guys, welcome back to my channel. আমি সুমিত আর তোমরা দেখছো আমার channel Bong Petuk and another channel is VLOGbuster Sumit. তো আজ কিন্তু আর কোনো ফুড ব্লগ নয়, আজ এমন একটা ব্লগের উদ্দেশ্যে আমি সেক্টর টু এ এসেছি, যেটা কিনা B J two ninety nine StayKiya Ullash Villa. তো এখানে কিন্তু আপনি নিজের মনের মানুষের সাথে সময় কাটাতে পারবেন। এছাড়াও কোনো অফিস বুকিংয়ের জন্য যদি চান সেটা তো পারবেনই, সাথে কোনো ফ্যামিলি নিয়ে যদি রাত্রে কোথাও আটকে যান, রাতে কোথাও স্টে খুঁজছেন, তো তার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা স্টেকিয়া উল্লাস ভিলা। তো চলুন ভিতরটা ঘুরে দেখাই আপনাদের, আর একদম কিন্তু রিজনেবল প্রাইস। তো চলো ঘুরে দেখি। তো এই মুহূর্তে কিন্তু আমি আছি সেই স্টেকিয়া উল্লাস ভিলায়। তো এখানকার বিভিন্ন ইনফরমেশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার সাথে আছে হোটেলের এক দিদি, যিনি কিনা আপনারা আসলেই কিন্তু যার কাছ থেকে সবার আগে সমস্ত ইনফরমেশনটা পাবেন। তো এটার লোকেশনটা যদি একটু ভালো করে বলে দেন।
এটা প্রপার লোকেটেড আছে সল্টলেক সেক্টর টু এ, বিজে ব্লকে, বিজে টু নাইনটি নাইন। আপনার আট নম্বর আইল্যান্ড থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স আছে। অ্যান্ড এটা আপনার বিধাননগর থেকে টুয়ার্ড সেভেন মিনিটস লাগবে ওভার the auto
আচ্ছা, মানে বিধাননগর থেকে কিন্তু যারা বাই ট্রেনে আসবে, বিধাননগর থেকে কিন্তু বিধাননগর রেল স্টেশন থেকে বাই অটো করে সাত মিনিটে এখানে পৌঁছে যাবে, তাই তো?
obviously. অ্যান্ড করুণাময়ী থেকে এটা জাস্ট টু মিনিট ডিস্টেন্স আছে
আচ্ছা, in Karunamoyee from two minutes distance is this residency.
over there.
So আপনারা কিন্তু এই এরিয়া থেকে কখনোই যদি একটা বেস্ট প্রাইসে হোটেল খুঁজছেন, তো তার জন্য কিন্তু একদম বেস্ট রেসিডেন্সি হতে চলেছে উল্লাস রেসিডেন্সি। তো আর কি কি এর আশেপাশে আছে যারা এখানে আসতে পারবে?
এখানে টিসিএস গীতবিধান যেটা আছে, এক্সাম সেন্টার টিসিএস এর, ওটা just five minutes over there.
আচ্ছা, টিসিএস যেটা এক্সাম সেন্টার, যেটার যেখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে ছেলে মেয়ে এসে এক্সাম দেয় একদম, যেটা কিন্তু টিসিএস এর বিভিন্ন বড় বড় পরীক্ষাগুলো পড়ে, যারা এই টিসিএস এ পরীক্ষা দিতে এসে কিন্তু হোটেল খোঁজো, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট প্রাইসে এই হোটেলটা থেকে যাবে। আর
And Salt Lake sector five থেকে এটা নিয়ারেস্ট প্রপার্টি আছে, that's why এখানে অফিসিয়ালি কর্পোরেটের জন্য এটা বেস্ট লোকেশন আছে, because এখান থেকে আপনার পূর্ত ভবন না কাছাকাছি আছে, বিকাশ ভবন কাছাকাছি আছে। তো ডকুমেন্টেশন লাইক বা কোনো ফর্ম রিলেটেড যদি কেউ আসতে চায়, তো ওটাও নিয়ারেস্ট প্রপার্টি ওখান থেকে হবে।
আচ্ছা, নিয়ারেস্ট যে কোনো বিকাশ ভবন, এরকম বিভিন্ন ইম্পর্টেন্ট সরকারি অফিসগুলো কিন্তু এই হোটেলের আশেপাশে আছে। তো এছাড়া আর মানে
অ্যান্ড আমাদের এখানে স্পেশাল চিজ জিনিস আছে, আমরা আমরা অ্যাজ আ লাইসেন্স হোল্ডার আছি। সো that mean আমাদের কাছে পুরো এটা totally safe for couples and family also, and আমরা ইন্টারন্যাশনাল গেস্টও প্রোভাইড করি because we are having C form license also.
আচ্ছা আচ্ছা, তো এনাদের কাছে কিন্তু এমন লাইসেন্স আছে যার কারণে বিভিন্ন বাংলাদেশ থেকেও বহু মানুষ আসে যারা এখানে হোটেল খোঁজে, এবং বাংলাদেশিদের কিন্তু রাখার পারমিশন সব হোটেলের থাকে না, because there have no licence for foreigner. But এটা কিন্তু এনাদের আছে। তো বাংলাদেশ থেকেও যদি কেউ আসতে চাও, আশেপাশে বহু মানুষ আসে বাংলাদেশের থেকে চিকিৎসা করার জন্য, তারা তাদের জন্য কিন্তু এই হোটেলটা একদম সেফ অ্যান্ড সিকিওর, এবং ফ্যামিলি প্লাস কাপেল, কাপেলদের সাথেও যারা সময় কাটাতে চাও তাদের জন্যও কিন্তু একদম সিকিওর একটা হোটেল উল্লাস রেসিডেন্সি। তো আর একটু যদি প্রাইসগুলো বলে দেয়।
আমাদের এখানে আওয়ারলি বেসিসে রুম দেওয়া হয় অ্যান্ড ডে বেসিসে রুম দেওয়া হয়। প্রাইসগুলো আপনার হচ্ছে বারোটা থেকে পাঁচটা ট্রিপল নাইন, বারোটা থেকে আটটা for hourly basis one three four nine and full day one six double nine আছে। মানে
আচ্ছা, পুরো দিনের জন্য one six double nine and one hour one
one hour নেই অ্যাকচুয়ালি, স্টার্টিংই আছে, হ্যাপি আওয়ার্সে স্টার্টিংই আছে বারোটা থেকে পাঁচটা,
আচ্ছা, বারোটা থেকে পাঁচটা, তার প্রাইস কি ট্রিপল নাইন, মানে বলতে গেলে হাজার।
ট্রিপল নাইন, হাজার টাকা জাস্ট।
হ্যাঁ, হাজার টাকা থেকে কিন্তু তোমরা দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রুম পেয়ে যাবে। তো চলো এবার রুমগুলো ঘুরে দেখি। আর যদি কেউ খাওয়ার কি আছে?
এখানে ইনহাউস কিচেনও আছে, আউটসাইড ফুডও অ্যালাউড আছে। তো যদি কেউ চায় এখান থেকে এসে বানিয়ে কিছু, আমার স্টাফ আছে, ও প্রোভাইড করে দেবে, ওটা অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু ইনহাউস কিচেন আছে, আপনারা যেটা চাইবেন সেটা পেয়ে যাবেন, প্লাস বাইরে থেকে খাবার এনেও কিন্তু আপনি খেতে পারেন, সেখানে কোনো রকম অসুবিধা নেই। তো চলো এবার রুমগুলো ঘুরে দেখি।
তো এই হলো গিয়ে রুম, একদম কিন্তু বেশ বড় সাইজ, সাথে কিন্তু ব্যালকনিও আছে। তো বেশ বড় সড়ো একটা ব্যালকনি একদম। এটা কিন্তু একটা বেশ একটা পাড়ার মধ্যে, মানে একটা রেসিডেন্সি এরিয়ার মধ্যে, তো একদমই শান্ত পরিবেশ, এমন কোনো ইয়ে নেই যে হাল্লা হুল্লা কিচ্ছু নেই, জাস্ট একটা শান্ত পরিবেশের মধ্যে বেশ সময় কাটানোর জন্য কাপেলদের সাথে। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, তো একদমই মানে কাপেল হোক বা কোনো ফ্যামিলি নিয়ে হোক বা একদিনের জন্য বন্ধু বান্ধব নিয়ে হোক, একদম পারফেক্ট পারফেক্ট একটা জায়গা কিন্তু। অনেক সময় আমরা যাই দীঘা, অনেকে দীঘায় যাওয়ার সময় হয় না বন্ধুদের সাথে পার্টি করার জন্য, তার জন্য কিন্তু একদম বেস্ট একটা হোটেল এই উল্লাস রেসিডেন্সি। এক ও একটা কথা তো বলতে ভুলেই গেছি, এখানে কিন্তু বৈদিক ভিলেজের মতো কিন্তু রুফটপ সুইমিং পুল আছে। তো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো আমি কিন্তু একদমই টপ ফ্লোরে আছি, তো এখানেই কিন্তু এই সেই সুইমিং পুল, রুফটপেও সুইমিং পুল আছে, যেটা কিন্তু আমরা এরকম ছোটোখাটো রেসিডেন্সির এরিয়ার মধ্যে পাই না। তো চলো বেশ চিল করতে পারো মানে বন্ধু বান্ধবের সাথে আসার পর। আর এই একটা পুল সাইড আছে ছাদের ওপরে, তো এটাও কিন্তু একদম বেস্ট জায়গা হতে চলেছে। মানে বৈদিক ভিলেজে কম পয়সায় মজা নিতে কিন্তু এটা একদম বেস্ট জায়গা। বৈদিক ভিলেজ যাওয়ার মতো সামর্থ্য সবার থাকে না, বাট এটা কিন্তু এক তো সামর্থ্য সবার থাকে না, বাট এটা কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি, চোদ্দোশো পনেরোশো হাজারের মধ্যে একদম বেস্ট জায়গা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, পয়সা লাগছে না, করে দিও।
আর নিচে ডিটেলস দেওয়া সেটা বলে
আর এই ভিলার গুগল ম্যাপ থেকে শুরু করে ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে দেবো, তো তোমরা যে কোনো সময় পৌঁছে যাবে এখানে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।